আসসালামু আলাইকুম, welcome to Romana daily vlog. সবাই কেমন আছেন? আজকে আমি বৃক্ষরোপণ অভিযানে নেমেছি। আজকের অভিযানটা হলো বাড়ির আনাচে কানাচে কোথায় কী গাছ পাওয়া যায় সেটাকে নিয়ে বাড়ির ছাদে টবে প্রতিস্থাপন করা। প্রতিদিন রান্নাবান্নার ভিডিও দেখতে যেমন ভালো লাগে না, ঠিক তেমন আমারও প্রতিদিন রান্নাবান্না করতে একদমই ইচ্ছে করে না। তাই আজকে একটু ব্যতিক্রম কোনো ভিডিও ট্রাই করলাম। আসলে ব্যতিক্রম বলতে আমি বরাবরই গাছপ্রেমী, গাছ প্রচণ্ড বেশ রকমের ভালোবাসি আমি, আর প্রকৃতির সাথে সময় কাটাতে আমার খুব ভালো লাগে। ওই কারণেই আমার ভিডিওর মূল বিষয়টাই হচ্ছে কিন্তু ছাদ বাগান। তো এই ছাদ বাগানের মাঝে বসে আমি মাঝে মাঝে আপনাদের সাথে কিছু রান্নাবান্না শেয়ার করি। ওটাও কিন্তু আমার ছাদ বাগানেরই একটা অংশ। বাগানের সবজি টবজি দিয়ে আমি ছাদেই বসে একটু রান্নাবান্না করি, সেটাই আপনাদের সাথে তুলে ধরি। জানি না আপনাদের কেমন লাগে, বাট আমার কাছে এটা বেশ ভালো লাগে। তো আজকে আমি এই যে কিছু কচু গাছ নিয়েছি, কারণ এগুলা বন্যার সময় যেহেতু আমাদের অনেক বেশি পানি উঠে গিয়েছিল বাড়িতে, তো এই কচু গাছগুলো কিন্তু মাটি সরে গিয়েছে এক গোড়া থেকে। তো ভাবলাম যে এগুলো নিচে না রেখে উপরে নিয়ে যাই, এগুলাকে উপরে টবে লাগালে মোটামুটি এগুলা ভালোভাবেই ফলন দিবে। তো যার কারণে আমি এগুলাকে এখন ছাদে নিয়ে যাব। তার আগে ভালো করে এটা ধুয়ে নিচ্ছি, প্রচণ্ড কাদা, এই জন্য ভালো করে এটাকে ধুয়ে নিলাম। অনেক তো বকবক করলাম, এবার চলুন সোজা কাজে ফিরে যাই। ছাদে আমি অনেকগুলাই গাছ নিয়ে আসলাম।
এখন আমি কিছু গাছ এখানে এই টবের মধ্যে লাগাবো।
এই টবটা হচ্ছে আমার অনেক দিনের পুরানো একটা টব। এটার মধ্যে আমি স্ট্রবেরি গাছ লাগিয়েছিলাম গত বছর শীতে।
ঠিক আছে, এবার ঠিক আছে।
তো যেহেতু বর্ষা আসার সাথে সাথেই স্ট্রবেরি গাছ সবগুলাই মারা গিয়েছে, অনেক স্ট্রবেরি গাছ ছিল। আর যদি পনেরো দিন টিকিয়ে রাখতে পারতাম তাহলে হয়তো এই বছর শীতে আমাকে স্ট্রবেরি গাছ কেনা লাগতো না। বাট দুর্ভাগ্য, বৃষ্টি বন্যা সব কিছু মিলিয়ে গাছগুলোকে টিকিয়ে রাখতে পারলাম না। তো যার কারণে এটাকে চিন্তা করলাম যে এই টবের মধ্যে আমি গাছগুলোকে লাগিয়ে দিই, কচু গাছগুলোকে। তো এই কারণে এখানে লাগিয়ে দিচ্ছি।
গাছের যে পুরনো পাতাগুলো ছিল ওগুলো আমি সবগুলাই কেটে ফেলে দিচ্ছি, কারণ এগুলো এমনিতেই নিতিয়ে পড়ে যাবে, এটা থেকেও কোনো লাভ হবে না। তো যার কারণে এগুলো ফেলে দিচ্ছি, অন্তত তাতে করে সুন্দর করে এই গাছগুলা বেড়ে উঠবে।
কচুর লতি আমার একদমই পছন্দ না। কচুমুখী যেটা ওটা আমার খুব পছন্দ, কচুর শাক ওটাও খুব পছন্দ, কচুর ফুল, বাট লতি পছন্দ করি না, কেন জানি লতি ভালো লাগে না। আমার আব্বুর লতি খুব পছন্দের। তো এখন এখান থেকে যদি গাছগুলা হয় তাহলে মানে কচুমুখী, ঢাল, পালা সব হচ্ছে আমার, শুধু লতিগুলা হচ্ছে আমার আব্বুর।
আর যদি দেখা যায় যে এই বাগান থেকে আমার লতির বাম্পার ফলন হয়ে গেছে, ট্রাকে করে লতি বিক্রি করতে হচ্ছে, সো সেক্ষেত্রে আমি আপনাদেরকেও কিছু দিয়ে দিব।
কাটতেছি যেটা দেখো। ওকে, বন্ধ করে দাও।
আরেকটা দেয়া যায় এদিক দিয়ে, কিন্তু গাছগুলো তো বেশি বড় হবে তাই আর দিব না, থাক এই চারটাই থাক, আর লাগবে না।
আর আর একটা বলে দাও, আরেকটা বলে দাও।
হ্যাঁ হুম, এটাকে আর একটু কাছে নিয়ে আসি। ওকে,
আরো শিখি আপুর ওইগুলো আছে না, যেগুলো আপু বানায় ফুল টুল, ওগুলা লাগাইছে।
হুম হুম ক্লে, হ্যাঁ।
তো আরও কিছু গাছ বাকি ছিল, ওগুলা ওই গাছগুলোও আমি এখন আরেকটা বালতিতে লাগাবো।
এটা সর্দি হয়।
ওটাও পরিত্যক্ত একটা বালতি ছিল, অনেক দিন ধরে এটা এমনিই পড়েছিল। এটাতেও স্ট্রবেরি গাছ ছিল। মানে আমার বাগানে এরকম ছোট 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 অনেক বালতি আছে যেগুলোর মধ্যে শুধুমাত্র স্ট্রবেরি ছিল, বাট ওগুলো এখন যেহেতু মারা গিয়েছে সব খালি পড়ে আছে। তো এগুলাকে আমি আবার নতুন করে গাছে লাগাবো। হয়তো বা সামনেই তো আরেক মাস পরে আমাকে আবার স্ট্রবেরি চারা আনতে হবে, তখন আবার নতুন করে বালতি কিনতে হবে। আমি বেশিরভাগ বালতিতে গাছ লাগাতে আমার ভালো লাগে, টবের চাইতে বালতিতে মনে হয় যেন আমার কাছে ফলনটা বেশি দেয়। এখন বাকি অবশিষ্ট যেগুলো ছিল ওগুলো আমি এই বালতির মধ্যে লাগিয়ে দিচ্ছি।
আরে বেগুন একসাথে দিয়ে দে, হয়ে যাবো। ওই ওই ছোট্ট ইগা দেছে, এই ইগা দে, এই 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 পাশের ইগে
দেখবো নি দেবো কোন কি বাজে।
এই বালতিতে আমি তিনটার বেশি লাগাবো না, এখানেও তিনটা চারটাই দিব, কারণ বেশি দিলে এগুলা ভালো ফলন হবে না। তো তিনটা চারটাই ঠিক আছে।
আর দিবে না,
এখানে আর দেওয়া যাবে না, আর দিলে তো হবে না।
আমার পরিচিত অনেকে
আরেকটা দাও।
দেখছে ফুলের ইয়েতে
আমাকে জিজ্ঞেস করেন যে আমি যখন ভিডিও মেক করি তখন আমার ভিডিওগুলো কে করে দেয়। তো ভিডিওটা অনেক সময় আমি করি, এক হাতে মোবাইল থাকে আর এক হাতে আমি নিজে কাজ করতেছি বা স্ট্যান্ডে কাজ করতেছি।
রান্না মাইছে দেখেন।
আর অনেক সময় দেখা যাচ্ছে আমার ছয় বছরের একটা ভাইজি আছে, ও যখন ফ্রি থাকে ফ্রি টাইমে আমি ওকে ডেকে নিয়ে আসি, ওই আমাকে ভিডিওটা করে দেয়। বকবক করতে করতে গাছগুলো লাগানো একদমই কমপ্লিট, এখন জাস্ট একটু পানি দিলেই হয়ে যাবে।
এখন এদিক দিয়ে থাকুক, এই যে রোদ লাগতে হবে, একটু পানি দিতে হবে এটাতে, একটু এখান দিয়ে রাখি, একটু পানি দিয়ে দিই।